হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পিঠা তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু নতুন নতুন ডিজাইন করে পিঠা খেতে কার ভালো না লাগে? তাই আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে শীতের স্পেশাল একটা পিঠা, যে পিঠাটা যে কেউ একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সত্যি বলছি বন্ধুরা, একদম অসাধারণ স্বাদের এই পিঠাটা তোমরা একবার ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ট্রাই করে দেখবে। কঠিন কঠিন জিনিসগুলো আমি একদম সিম্পল করে তোমাদের জন্য নিয়ে আসি, যাতে করে তোমরা একদম সিম্পলভাবে পিঠাগুলো রেডি করে খেতে পারো। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। পানিটা যখন ফুটে এসছে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ি। এরপর উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব মাত্র পাঁচ মিনিট। প্রথমে তিন মিনিট আমি ঢাকনা না দিয়ে হাই হিটে জাল করে নেব। এরপর দুই মিনিট আমি ঢাকনা দিয়ে জাল করে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট রাখার পর ডোটা একদমই রেডি। এবার হাতা দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, যারা নাকি চালের গুঁড়ি ড্র করতে টাইম বেশি লাগে, আমার মতো করে চালের গুঁড়ির ডোটা রেডি করবে, দেখবে একদম চোখের পলকে রেডি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, চালের গুঁড়ির ডোটা একদমই রেডি। চুলো থেকে নামিয়ে গরম অবস্থায় আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি সবসময় যেরকম করে চালের গুঁড়ার ডোটা রেডি করি, তোমরা যদি এরকম করে চালের গুঁড়ার ডোটা রেডি করো, যে কোনো পিঠা একদম সুন্দর সুন্দর রেডি করে নিতে পারবে। এখানে আমি চালের গুঁড়ার ডোটাকে হাত দিয়ে মাখিয়ে ভালো করে রেডি করে নিলাম। ডোটাকে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপর আমি এখানে চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াইতে পরিমাণ মতো গুড়, কারণ এখানে আমি নারকেলের পুর রেডি করব। গুড়টাকে ভালো করে গলিয়ে নিলাম। এরপর আমি নারকেল গুঁড়া অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চিনি দিয়ে এই পুরটা রেডি করতে পারবে, কিন্তু চিনি দিয়ে রেডি করলে পিঠাটা খেতে ততটা স্বাদের হয় না যতটা স্বাদের হয় গুড় দিয়ে নারকেলের পুরটা রেডি করলে। দেখো পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার হাত দিয়ে আমি সামান্য মোটা করে হালকা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, ততটা লম্বা করব না, মিডিয়াম সাইজ লম্বা করে আমি সবটুকু পুর থেকে রেডি করে নিলাম। এই পুরটা দিয়ে আজকে আমি সম্পূর্ণ নতুন একটা পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তার জন্য নিয়ে নিলাম ড্র থেকে সামান্য পরিমাণ ড্র। এবার হাত দিয়ে প্রেস করে লম্বা দড়ির মতো করে ড্রটাকে শেপ দিয়ে দেব। তোমরা চাইলে আমার থেকে বড় বা ছোট সাইজ করে এই শেপগুলো দিতে পারো, কারণ এখানে আমি যতটুকু লম্বা করেছি একটা শেপ থেকে তিনটা পিঠার ডিজাইন আমি করব। নারকেলের পুর দিয়ে তো পিঠা তৈরি করে অনেকে অনেক রকম করে খেয়েছ, আমার মতো করে এই নতুন পিঠাটা একবার খেয়ে দেখবে। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা রেডি করেছি। আটা বা ময়দা দিয়েও করতে পারবে, কিন্তু আটা বা ময়দা দিয়ে করলে ততটা স্বাদের হবে না, তাই তোমরা চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা বানিয়ে খাবে। যারা নাকি একদম পিঠা খেতে পছন্দ করে না এই পিঠাটা, তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই স্বাদ। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে অনেকগুলো লম্বা শেপে দড়ির মতো করে নিলাম। এবার আমি পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। এখানে পিঠার শেপটা দিতে গেলে আটটা লম্বা ড্রয়ের শেপগুলো নিতে হবে। প্রথমে আমি একটা একটা করে একদম লম্বা করে সেট করে বসিয়ে দেব। আঙ্গুল দিয়ে প্রেস করে সুন্দর করে লাগিয়ে দেব, যাতে করে কোনো প্রকার ফাঁকা না থেকে যায়। এখানে ডিজাইনটার মধ্যে ফাঁকা রাখা যাবে না, কারণ মাঝখানে থাকবে নারকেলের পুর, না হয় পুরটা বেরিয়ে যাবে। তোমরা ছোট থেকে বড় যে কেউ একবার মন দিয়ে দেখলে এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে। এখানে আমি নারকেলের পুরের শেপটা যতটুকু পরিমাপে দিয়েছি তার থেকে একটুখানি ছোট সাইজে ড্রয়ের শেপটা রাখবো, কারণ যাতে করে দু সাইড থেকে নারকেলের পুরটা বের হয়ে থাকে। নারকেলের পুরটা যদি দুই সাইড থেকে বের হয়ে থাকে তাহলে পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, সুন্দর করে সেট করে বসিয়ে দিলাম। আর এক সাইডের এলোমেলো অংশটা আমি ছুরি দিয়ে কেটে নিলাম। এরপর নারকেলের পুরের শেপটা আমি এক সাইডে রেখে পিঠাটার মধ্যে যতটুকু দরকার আমি একটা ছুরি দিয়ে কেটে দিলাম। আর এক সাইড থেকে রোল করে আমি অপর সাইডে নিয়ে আসলাম। দেখো, এরপর আমি হাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে ড্রয়ের দুইটা সাইডে একসঙ্গে লাগিয়ে নিলাম। দেখো, ঠিক একই রকম করে আমি আরেকটা পিঠা রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আমি তিনটা পিঠা রেডি করব। এরপর আমি বাকি পিঠাগুলো ঠিক একই রকম করে রেডি করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি রেডি করে নিলাম।
আর পিঠাগুলো দেখো, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। এইবার পিঠাগুলোকে আমি স্টিম করে নেব বা ভাপিয়ে নেব। পিঠাগুলো স্টিম করার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা কলা পাতা। পাতাটাকে আমি স্টিমারের মাপে রাউন্ড করে কেটে নিলাম, যাতে করে কলা পাতাটার মধ্যে আমি পিঠাগুলো স্টিম করতে পারি। এরপর আমি একটা একটা করে ডিজাইন করা পিঠাগুলো সামান্য একটুখানি ফাঁকা রেখে রেখে স্টিমারের ভেতর সেট করে বসিয়ে দেব, যাতে করে স্টিম করার পর পিঠাগুলো একটুখানি মোটা হলেও একটা পিঠার গায়ে আরেকটা পিঠা লেগে পিঠাগুলো নষ্ট না হয় বা ভেঙে না যায়, তার জন্য আমি এখানে কলা পাতার মধ্যে পিঠাগুলো স্টিম করছি। তোমরা চাইলে যে কোনো প্লাস্টিকের পেপারের উপরও স্টিম করতে পারবে। তোমরা যদি এই পিঠাগুলো কলা পাতার উপর স্টিম করতে চাও তাহলে পাতার মধ্যে কোনো প্রকার তেল ব্রাশ করতে হবে না, নর্মাল পাতাতে তোমরা পিঠাগুলো স্টিম করে নামিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি স্টিমারের ভেতর সেট করে বসিয়ে দিলাম। এবার চুলোতে গরম হাঁড়ির উপর স্টিমারটা সেট করে বসিয়ে দেব আর উপর দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর মাত্র এক থেকে দু মিনিট জাল করলে পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুই মিনিট পর ফিরে আসলাম আর পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এবার চুলো আঁচটাকে বন্ধ করে স্টিমারটা আমি নামিয়ে নেব। পিঠাটা স্টিম করার পর দেখো অনেকটাই মোটা হয়েছে। কুয়াশা ভেজা শীতের সকালে এরকম সুন্দর ডিজাইনের ধোয়া ওঠা পিঠা যদি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। পিঠাগুলো আমি স্টিমার থেকে বের করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার তো পিঠাগুলো বানানোর পর সঙ্গে সঙ্গে একদমই শেষ হয়ে গেছে, এতটাই স্বাদের এই পিঠাগুলো। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন ডিজাইনের শীতের এই স্পেশাল পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো পিঠা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।